আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি লিজা আক্তার, আমাদের ইউটিউব চ্যানেল থেকে জানাচ্ছি আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব আলকুশি নিয়ে। আলকুশির কী কী উপকারিতা এবং কী কী অপকারিতা রয়েছে। আলকুশি একটি ভেষজ উদ্ভিদ যার বিভিন্ন অংশ এবং বীজ বিভিন্ন রোগে ব্যবহৃত হয়। যেমন আলকুশি বীজ যৌনশক্তি বৃদ্ধি করে, দুর্বলতা কণা কমায় এবং স্নায়ু দুর্বলতা দূর করে ও অন্যান্য শারীরিক সমস্যার কাজে ব্যবহৃত হয়। আলকুশি বীজের উপকারিতা: যৌন দুর্বলতা দূর করে, পুরুষের যৌনশক্তি বৃদ্ধি করে এবং শুক্রাণুর সংখ্যা বাড়ায়। এছাড়াও দ্রুত বীর্যপাত ও ধাতু দুর্বলতা দূর করতে সাহায্য করে। এছাড়াও আলকুশি বীজের শারীরিক ও মানসিক দুর্বলতা দূর করে এবং শরীরের শক্তি বৃদ্ধি করে ও ক্লান্তি দূর করে। এছাড়াও আলকুশি বীজ আমাশা রোগ নিরাময় করে এবং পোকামাকড়ের কামড়ের যন্ত্রণা কমাতে সাহায্য করে। আলকুশি বীজের অপকারিতা: আলকুশি বীজ বেশি পরিমাণে খেলে বমি বমি ভাব, পেটে ব্যথা এবং হজমের সমস্যা হতে পারে। আলকুশি আলকুশি বীজ দুগ্ধদানকারী মা ও গর্ভবতী মায়েদের জন্য সেবন করা উচিত নয়। আলকুশি বীজ খাওয়ার আগে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিন। আমাদের সাথে এতক্ষণ সময় থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। স্ক্রিনে আমাদের দেওয়া নাম্বার রয়েছে। আমাদের ঠিকানা হলো কাউন্দিয়া বাজার, দিয়াবাড়ি ঘাট, ঢাকা মিরপুর এক। যে কোনো রোগের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারুন। আমাদের কাছে একশো রোগের চিকিৎসা করার মতো ওষুধই গুণাগুণ রয়েছে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফিজ।